উর্ফি জাভেদ নুন দিয়ে পান্তা খেতে খেতে সেলফি তোলে, এখানে ভুল কি আছে? আসসালামু আলাইকুম,
সালাম। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে যেই ভাইদের দেখতেছেন সবাই ডিফেন্সের, ঠিক আছে? একজনও বিয়ে করে নাই, অবশ্যই পাত্রী খুঁজে দেবো, টেনশন করেন না। আজকে আসছি হচ্ছে আপনাদের তিনটা কোশ্চেন করব, যদি দুইটার অ্যান্সার দিতে পারেন আপনাদের জন্য ছোট একটা গিফট থাকবে। আমি কোশ্চেন শুরু করি। নয়ের ডান পাশে একটা নয় না লিখে কিভাবে 99 লিখতে পারেন?
নয়ের বাম পাশে লেখা যাবে। নয়ের বাম পাশে লেখা যাবে। নয়ের বাম পাশে আরেকটা নয় লেখা যাবে।
ঠিক আছে, ওনার অ্যান্সার
ঠিক আছে, রাইট রাইট।
হ্যাঁ, রাইট।
কি বলেন? ওনার অ্যান্সার ঠিক আছে?
জি, ঠিক আছে।
পুরস্কারের এক ধাপ আগায় গেছে। এখন পরের কোশ্চেন করতেছি। উর্ফি জাভেদ নুন দিয়ে পান্তা খেতে খেতে সেলফি তোলে, এখানে ভুল কি আছে? উর্ফি জাভেদরে চিনেন না?
হ্যাঁ, চিনি চিনি।
চিনেন?
চিনি।
নুন দিয়ে তো পান্তা খাওয়া যায় না, পান্তা দিয়ে লবণ খাওয়া যায়।
পান্তা দিয়ে।
জি,
পান্তা দিয়ে মানে পান্তার সাথে লবণ খাওয়া যায়, কিন্তু লবণ দিয়ে পান্তা খাওয়া যায় না।
নুন দিয়ে পান্তা খাওয়া যায় না।
যাই হোক, সমস্যা।
নুন দিয়ে না, লবণ দিয়ে খাওয়া যায়।
নুন লবণ কি আলাদা? একই তো কথা, একই তো। নুন আর লবণ কি আলাদা জিনিস?
না, একই জিনিস, কিন্তু
এক এলাকায় নুন বলে আর এক এলাকায় লবণ বলে, এটা সেম হয়, এটা সমস্যা নেই। এক এলাকায় নুন বলে আর এক এলাকায় লবণ বলে, এটা সমস্যা নাই।
কোশ্চেনটা একজাস্ট ঠিক বুঝলাম না।
আচ্ছা, লবণ দিয়ে তো পান্তা খাওয়া যায় না, হাত দিয়ে পান্তা খাইতে হয়।
খাইতে পারবেন, হাত দিয়ে লবণ দিয়ে যেমনি হোক খাইবেন, এখানে ভুল কি আছে?
নুন দিয়ে খাওয়া যায় না, সে হাত দিয়ে খাইতেছে।
অন্য কিছু ভাবেন, অন্য কিছু ভাবেন, সহজ করে ভাবেন তাহলে পারবেন।
সেলফি তুলে।
উর্ফি জাভেদ নুন দিয়ে পান্তা খেতে খেতে সেলফি তোলে, এখানে ভুল কি আছে? একটু ভাবেন। উর্ফি জাভেদ চিনেন সবাই?
হ্যাঁ, চিনি চিনি।
চিনেন না?
হ্যাঁ চিনি।
চিনেন নাকি? এটা চিনলে এটা তো অবশ্যই পারার কথা।
জি জি চিনি।
I don't know.
না, এটা কিন্তু সহজই আছে কোশ্চেনটা।
পাস করবো?
পারবা?
সেলফি এনে এনে ভুল ভুল আছে, হ্যাঁ, কিন্তু
10 সেকেন্ডের বেশি দেওয়া ঠিক হবে?
অবশ্যই বলা যেহেতু প্রশ্ন করছে। আচ্ছা, পাস করে দেন এটা।
এটা পাস করে দে, ঠিক আছে? বাজার থেকে আপনারা ধরেন বড় একটা বোয়াল মাছ কিনছেন, বউ এটাকে সুন্দরভাবে কাটছে, আপনার বোন এটাকে সুন্দরভাবে ধুয়ে দিছে, আপনার আম্মু রান্না করছে, কিন্তু খাইতে বসার পরে দেখতে পাচ্ছেন আইস। এখন দোষটা কার এখানে?
আরেকবার আরেকবার।
বোয়াল মাছে তো আইসি নাই।
কি
বোয়াল মাছে তো আইসি নাই।
বোয়াল মাছের আইস নাই।
সব কোশ্চেন যদি আপনি বলে দেন এরা কি করবে? আপনি তো একটু চুপ থাকতেও পারেন। এটা কোনো কথা? সব কিছুতে আপনি বাদ দেন, আর উত্তর এই কোনো পুরস্কারই দেবো না, এটা কোনো কথা?
সবাই কি? হ্যাঁ, উত্তর হয়েছে, অ্যান্সার হয়েছে। আর যেটা হয়েছে উর্ফি জাভেদের যেটা, সেটার অ্যান্সার আমি বলে দিতেছি। ওটা হচ্ছে উর্ফি জাভেদ কোনোদিন নুন দিয়ে পান্তা খাবে মনে হয় আপনাদের? এটা তো বোঝা উচিত। কি লেগে খাবে উনি? কেন খাবে? না, খাবে না।
এই গরমের মধ্যে নুন দিয়ে পান্তা খাওয়াটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না, সবাই খেতে পারে।
কে খাবে? কে খাবে বলেন? উর্ফি জাভেদ কি খাবে?
উর্ফি যাবেন না, এটা শেখ হাসিনাও খেতে পারে।
ভাই একজনে নেন এটা। হ্যাঁ আসেন, এই ভাই আসেন, আপনি
এই ভাইয়াকে প্লিজ প্লিজ please
হ্যাঁ বড় ভাই
আসেন।
please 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 please.
আপনি নেন আপনি নেন, সমস্যা নাই, নেন, সবার হবে।
না, তুমি পেরেছো, তুমি নাও, সমস্যা নেই। প্লিজ প্লিজ। আচ্ছা তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো। Thank you.
Thank you.
আমাদের পেজের নাম হচ্ছে, ফেসবুক পেজ হচ্ছে শাকিল এক্সিবিশন, আর ইউটিউব চ্যানেল হচ্ছে বরিশাল স্মার্ট টিভি। সবাই একটু সাবস্ক্রাইব করতে বলে দেন।
সবাই সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা ঠিক আছে।